কুষ্টিয়ায় জমি আত্মসাৎ ও প্রাণনাশের হুমকির অভিযোগে সংবাদ সম্মেলন। বিস্তারিত থাকছে কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়ার শহরতলির পাঁচ রাস্তার মোড় এলাকায় কানাডা প্রবাসী জাহানারা চৌধুরী এক সংবাদ সম্মেলনে জমি আত্মসাৎ ও প্রাণনাশের হুমকির অভিযোগ তুলেছেন। তিনি বলেন, কুষ্টিয়ার আদম ব্যবসায়ী ও মালয়েশিয়াগামী জনবল সরবরাহকারী আতিকুর রহমান মাসুদ প্রতারণামূলকভাবে জমি দখল করে নিচ্ছেন এবং তাকে নানাভাবে হুমকি দিয়ে চলছেন। বৃহস্পতিবার বিকেলে শহরের কারামায় চাইনিজ রেস্তোরাঁয় এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে জাহানারা চৌধুরী জানান, প্রায় ছত্রিশ কাঠা জমির মধ্যে তিন দশমিক এক তিন সাত পাঁচ কাঠা এজমালি রেখে বাকি জমি ওয়ারিশগণের মধ্যে বিভাজিত হয়। কিন্তু দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসে ওয়ারিশগণ এজমালি অংশ থেকে এক শূন্য দশমিক চার দুই কাঠা জমির নাম খারিজ করে নেন। বিষয়টি জানতে পেরে দুই হাজার তেইশ সালে তারা এসিল্যান্ড কার্যালয়ে আবেদন করে খারিজ বাতিলের দাবি জানান। কিন্তু উল্টো বিবাদী পক্ষ খারিজ বহাল রাখার জন্য জেলা জজ আদালতের যুগ্ম আদালতে মামলা দায়ের করে, যার রায় আসে বাদী পক্ষের জাহানারাদের অনুকূলে। জাহানারা আরও অভিযোগ করেন, আতিকুর রহমান মাসুদ আংশিক জমি ক্রয় করে সম্পূর্ণ জমি আত্মসাৎ করার চেষ্টা করছেন। তিনি মিউটেশন সূত্রে জমি কিনেছেন, ওয়ারিশ সূত্রে নয়। এই বন্টন মামলা চলাকালীন তিনি জমি কিনেছেন, যা সম্পূর্ণ আইন পরিপন্থী। সংবাদ সম্মেলনে জাহানারা জানান, হাউজিং এলাকার ফারুক হোসেন খোকা আতিকের পক্ষ থেকে তাকে নিয়মিত হুমকি দিচ্ছেন এবং শ্লীলতাহানির চেষ্টা করেছেন। চৌধুরী সুপার মার্কেট চলমান মামলার সাইনবোর্ড থাকা সত্ত্বেও তা তুলে ফেলা হয়েছে। তিনি জানান, তার জীবনের নিরাপত্তা হুমকির মুখে পড়েছে। তিনি জানান, এ ব্যাপারে কুষ্টিয়া জেলা পুলিশে অভিযোগ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, বিষয়টি তারা তদন্ত রেখেছে। জাহানারা চৌধুরী প্রশাসনের কাছে আবেদন জানায়, দ্রুত তদন্তের মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত করা হোক এবং তাদের পারিবারিক জমি সুষ্ঠু বন্টন করা হোক।
সুযোগ ছিল না। উনি যখন দখল নিতে আসবে বা দোকানদারদেরকে এই কপিটা দেবে, তখন তো এই সংশোধনী কপি ওনার দেওয়ার কথা। উনি এই ভুল কপিটা কেন দিল? তার মানে তো উনি স্পষ্টত এখানে জালিয়াতি করছে এবং জোর জবরদস্তি দখল করার চেষ্টা করছে এবং আমাদেরকে হেনস্থা করে আমাদেরকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। আমি এখন এখান থেকে বের হয়ে বাসায় যেতে পারবো কিনা ঠিক মতো সেটা আমি জানি না। আমি আমার দেশে ফেরত যেতে পারবো কিনা আমি জানি না, যেহেতু আমি প্রবাসী। আতিকুর রহমান মাসুদ একজন ব্যবসায়ী, মূলত উনি এই আদম ব্যবসা করেন, মালয়েশিয়াতে উনি জনবল দেন। এছাড়া ওনার এয়ারলাইন্সের বিজনেস আছে, উনি বিভিন্ন জায়গায় জমি ক্রয় করেছেন। মেনলি উনি ঢাকাতে থাকেন, কুষ্টিয়াতে হয়তো অন্যান্য জায়গায় জমি আছে এবং পাঁচরাস্তা মোড়ে এই আমাদের মার্কেটের আংশিক অংশ কিনেছেন। উনি একজন ব্যবসায়ী।
উনি সাধারণত হ্যাঁ হ্যাঁ।
জি জি জি, এই ধরনের অভিযোগ তার কাছে আমি অনেক জানতে পেরেছি। এবং শুধু এটা না, আমি এই জিনিসটা পিনাকি ভট্টাচার্য দাদার কাছেও জানিয়েছি। যেহেতু আমি প্রবাসী, আমি প্রধান আমি প্রধান মানে আমাদের ইন্টারমিডিয়েট গভর্নমেন্ট যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার যে জিআরএস এর মাধ্যমে যে কমপ্লেন করা যায় সেখানেও আমি কমপ্লেন করেছি। পরে আমি তদন্ত সূত্রে জানতে পারলাম যে উনি বিভিন্ন জায়গায় পেশি শক্তি প্রয়োগ করে যেখানেই ওয়ারিশান জায়গায় সমস্যা থাকে ভাই বোনের মধ্যে সেই জায়গায় যেয়ে উনি উঠে বসে, পরে জনবল পেশি শক্তি টাকা প্রয়োগ করে সেই জায়গাটা পুরোটা দখল নিয়ে নেয়।
রিসেন্টলি পৌরসভার পাশে
আমি নাম উল্লেখ করতে চাই না, তবে স্থানীয় একজন দালাল ওনার সাথে আছে, ওনার নামটা আমি বলতে চাই, সেটা হচ্ছে ফারুক হোসেন খোকা, যিনি কালকে আমাকে থ্রেট করেছেন এবং আমার ওড়না ধরে টান দিয়েছেন ওনার বাড়ি হাউজিংয়ে। আমি তার ছবি সহ আপনাদেরকে দিতে পারি, আমি তার নামেও জিডি করেছি। মেনলি উনি হচ্ছে দালাল, উনি ব্রোকার, উনি এই জমিটা কিনতে হেল্প করেছে। এবং আমার আপনারা জানেন কিনা জানি না, চৌধুরী সুপার মার্কেটের চারিদিকে কিন্তু লাগানো ছিল যে এখানে দেওয়ানি মামলা চলমান, মিসকেস মামলা চলমান। আপনারা হয়তো দেখেছেন, যেহেতু পাঁচ রাস্তা মোড়ে আপনারা থাকেন। সুতরাং হ্যাঁ, সুতরাং ওনারা সেটা সব রং করে মুছে টুছে দিয়ে সবকিছু ওগুলা খুলে ফেলেছে যাতে ওগুলা নিশ্চিহ্ন থাকে।
রিপনই তো দেখতে পান, ও তো সব জানে।
আমাদের যে চৌধুরী সুপার মার্কেট নামটা সেটাই রাখেনি।
হ্যাঁ,
উনি তো পুরো, উনি তো জমি কিনেছেন, আংশিক জমির মালিক, যতটুকু কিনেছেন তাকে তো সেটা বুঝিয়ে দিতে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু তাকে তো বলতে বুঝাই দিতে হবে মিসকেসের খারিজের রায়টা আসুক যে হ্যাঁ উনি এতটুকু জমি পায়, ততটুকু উনি দখল নেই, সেটা তো আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের মধ্যে কেন চলে আসলো? আমার ওয়ারিশান জায়গা সহ উনি কেন কিনলো? কিনলো তো কিনলো, জোর জবরদস্তি দখল, পেশি শক্তি প্রয়োগ, প্রাণনাশের হুমকি এবং গায়ে হাত দেওয়া, এটা কেন করলো?
আমার তো দোকান দোকান ভাঙ
না, আমাদেরকে ফাঁকি দেওয়া হয়েছে না, ওই চারজন আমাদেরকে, আমাদের দুই শরীরকে ফাঁকি দিয়েছে, অর্থাৎ আমার বাবা তৌফিক হায়দার চৌধুরী এবং নার্গিস হায়দার চৌধুরী।
না না না।
এখানে কিন্তু দুইজন ওয়ারিশ ফাঁকি দেওয়া হয়েছে, শুধু আমার বাবাকে একা না, আমার বড় ফুপুকেও আমার বাকি চার, দুই চাচা দুই ফুপু ফাঁকি দিয়েছেন ইনাদেরকে। আমরা কাউকে ফাঁকি দিইনি, কারণ আমাদের নামে তো খারিজ হয়নি এখনো ওয়ারিশন সূত্রে, আমরা কাউকে ফাঁকি দিব?
আচ্ছা, ও দলিল করছে আট শতক কত পয়েন্ট?
এখানে দলিল যদি আমি ষাটটা দলিলই ধরি ওই ভুয়া দলিল সহ, তাহলে সেখানে আছে হচ্ছে এইট পয়েন্ট সিক্স ফোর কাঠা।
Eight point six.
জি,
তাহলে শরিকানা সূত্রে কতটুকু বৈধভাবে কেনার ক্ষমতা রাখে?
শরিকানা সূত্রে কেনার ক্ষমতা রাখে five point three three.
Five point three three. তার মানে এই তিন শতক জমি বেশি রেজিস্ট্রি হয়ে গেছে, এইটা হচ্ছে তিন কাঠা, এইটুকুই হচ্ছে সমস্যা, তিন কাঠা।
জি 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 জি, তিন কাঠা। জি, সমস্যা।
তিন কাঠা হচ্ছে মূল বিষয়, মূল হচ্ছে
না, কিন্তু উনি eight point six four six four কিনেও, এইট পয়েন্ট সিক্স ফোর কিনেও আমার জায়গা।
সবচাইতে বড় কথা হচ্ছে সবচাইতে বড় কথা হচ্ছে বন্টন মামলা চলাকালীন বন্টন মামলার প্রধান রুলসই হচ্ছে কেউ জমি জমা কর বিক্রয় করা নিষিদ্ধ। তাহলে কেন তিনি জমিটা কিনতে আসলেন? এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, সেখানে মিসকেস চলমান, সেই অবস্থায় তিনি জমি কিনেছেন এবং মিউটেশন সূত্রে জমি কিনেছেন, ওয়ারিশ সূত্রে না।
ওয়ান ফর্টি ফোরের জন্য আমরা আপিল করেছি, এখন ওটার হিয়ারিং হচ্ছে টোয়েন্টি ফাইভে, কিন্তু সেটার জন্য তারা ওয়েট করছে না। অলরেডি আপনারা দেখতে পাবেন যে ওখানে ইটের গাঁথনি তুলছে। পুলিশ কর্তৃপক্ষ আমাকে বলেছে যে এটা তদন্ত হবে। আজকে সকালে তারা এসেছিল, এসপি স্যারের সাথেও আমার কথা হয়েছে এবং তারা ওনাদেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছে যে আপনারা পঁচিশ তারিখ পর্যন্ত ওয়েট করেন, আপনারা কেন আইনের প্রতি শ্রদ্ধাশীল না। কিন্তু ওনারা নানানভাবে দেখাচ্ছে যে না, আমার এই যে কাগজ আছে দেখেন, আমি এতখানিকের মালিক, আমি এইভাবে দখল নিতে পারি। কিন্তু এর মধ্যে কেউ তো আপনাকে কাগজ দেখাইতে পারে যে হ্যাঁ আমি এটা খতিয়ান, কিন্তু আপনি কি দলিল ধরে দেখতে যাবেন যে আসলে এই ষাটটা দলিল সঠিক কিনা, ষাটটা দলিল আমার পরিবারের কেন্দ্রিক কিনা? আমার তো এই দলিল খুঁজতে দুই মাস লেগেছে রেজিস্ট্রি অফিসে বের করতে যে এই দলিলটা ডাচ বাংলা ব্যাংকের মর্গেজ দলিল। চাইলেই তো আমি কালকে দলিল উঠিয়ে ফেলতে পারি না। আমাদের চাচ্ছি, আমরা আমাদের জীবনের নিরাপত্তা চাচ্ছি। প্রথম কথা, জীবন থাকলে তারপর তো সম্পদ। আমরা, আমি আগে বাঁচবো, আমার বাবা আগে বাঁচবে, মা বেঁচে থাকবেন, আমার ভাই, আমার ভাবি, আমার বাচ্চাটা বেঁচে থাকবে, তারপরে তো সম্পদ। আমি আগে আমার জীবনের নিশ্চয়তা চাই, আমার পরিবারের জীবনের নিশ্চয়তা চাই। ওপেনলি যদি কেউ বলতে পারে আজকে তোদেরকে বাসায় যে পুঁতে থুয়ে আসবো, তোকে আমি উঠাই নিয়ে আসবো, আমি তো একটা মহিলা মানুষ, বয়স হয়েছে, এই কথা তো আমাকে সাজে না।
আরো বলেছে এগুলো কত
প্রথমত আমি আমার জানের নিরাপত্তা চাই, আমার পরিবারের নিরাপত্তা চাই। দ্বিতীয়ত আমার সম্পদের প্রত্যেকটা জিনিস আদালতে আমরা আইনি প্রক্রিয়ায় এগিয়েছি, তাকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আইনের রায়ের জন্য অপেক্ষা করা উচিত ছিল, আমাদের সাথে বসা উচিত ছিল, বা আমাদের সাথে না বসেও আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে সে অপেক্ষা করতে পারতো যে সে আসলেই মালিক কিনা, তার প্রতি রায় যায় কিনা বা আমাদের প্রতি রায় আসে কিনা, সেটা সে করেনি। সে অবৈধভাবে জবরদস্তি দখল নিতে চাচ্ছে। আমরা চাচ্ছি আমাদের অংশ যাতে আমরা লিগাল ওয়েতে ফেরত পাবো, যতটুকু পাবো, এক ইঞ্চি বেশিও না, এক ইঞ্চি কমও না, এটাই আমার চাওয়া।